আরজিকর কাণ্ড এবং এত আন্দোলন, কোথাও গিয়ে এখন প্রশ্ন উঠছে আন্দোলনের যে পথটা সেটাই কি ভুল ছিল? মানে অরাজনৈতিক আন্দোলন এটাই কি ভুল ছিল?
আসলে প্রত্যেকটা আন্দোলনের একটা অভিমুখ থাকা দরকার যে আমি কি করতে চাইছি এবং সেখানে দাঁড়িয়ে আমার শত্রু কে, কার বিরুদ্ধে আন্দোলন, এটা পরিষ্কারভাবে চিহ্নিত না হলে কিন্তু কোনো আন্দোলন কখনো এগোতে পারে না। এই যে অরাজনৈতিক আন্দোলন বলে যারা বলছিলেন, তাদের একটা জায়গায় বোঝার সমস্যা ছিল, সেটা হচ্ছে যে এই আন্দোলন তো এরকম নয় যে আমরা কোনো একটা পারস্পরিক দুটো প্রতিবেশীর মধ্যে ঝগড়া হচ্ছে, সেখানে একটা কিছু তৈরি হলো আন্দোলন, এরকম বিষয়টা তো নয়। এখানে পরিষ্কার প্রতিপক্ষ ছিল রাজ্য সরকারের যে কাজকর্ম এবং সেখানে দাঁড়িয়ে প্রশাসন, রাজ্যের যে প্রশাসন, তারাই প্রতিপক্ষ ছিল। কারণ তারাই কিন্তু সমস্ত যে প্রমাণ সেটা লোপাটের চেষ্টা করেছে। সেখানে দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজের যিনি অধিকর্তা, তার একটা ভূমিকা ছিল, মানে সেই ভূমিকাটা এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি। বা রাজ্যের যে মানে রাজনৈতিক যারা নেতা আছেন আর কি এই মুহূর্তে সরকারে, তাদের বিভিন্ন ধরনের মন্তব্য থেকেই পরিষ্কার হয় তাদেরও কিছুটা এই ধরনের বিষয়গুলির মধ্যে তাদের কিছু মানে পার্টিসিপেশন বা কিছু একটা আছে। তা না হলে খুব তাড়াতাড়ি ওই আরজিকরের অধিকর্তা সন্দীপ ঘোষকে ট্রান্সফার করে দিলেন, দিয়ে আর এক জায়গায় প্রিন্সিপাল করে দিলেন, এই রকম ধরনের ঘটনা ঘটতো না। সুতরাং যারা অরাজনৈতিক কথাটা বলছিলেন তারা কিন্তু এইগুলো লক্ষ্য করেননি। মানে আমি যদি না এই সরকারের সঙ্গে লড়াইটা যদি না করি, আমি যদি না বুঝি যে এই রাজনৈতিক নেতা যারা আছেন তারাই আসলে বিষয়টাকে এরকম একটা জায়গায় নিয়ে গেছেন বা তাদেরই এমন কিছু কাজের জন্য এই মেয়েটির মৃত্যু বা ধর্ষণের মতো একদম ঘৃণ্য ঘটনা ঘটলো, মানে এটা তো সত্যি আনপ্রেসিডেন্টেড, এইরকম একটা ঘটনা ঘটলো, তাহলে এটা যদি না করি, তাহলে এটা যদি না বুঝি, তাহলে কিন্তু সেই আন্দোলন কোনোভাবেই এগোতে পারে না। এক্ষেত্রেও তাই হয়েছে। এবং আর একটা জিনিস আমার মনে হয় যে অরাজনৈতিক অরাজনৈতিক কথাটা বারবার বলার জন্য এদের পাশে যে একটা রাজনৈতিক আদর্শ নিয়ে যে শক্তিটা ছিল, যারা মনে করতেন যে যাদের একটা অন্য রকমের দৃষ্টিভঙ্গি আছে, যেটা হয়তো বর্তমান যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় আছে তাদের সঙ্গে মেলে না, সুতরাং তারাও কিন্তু সরে গেছেন পাশ থেকে। এই পাশ থেকে সরিয়ে দেওয়া মানে আন্দোলনের তো শক্তি ক্ষয় বটেই। সুতরাং এই জায়গাটা তো নিশ্চিতভাবে ঘটেছে।
আচ্ছা, Mamata Banerjee বলছেন যে আমি প্রথম রাস্তায় নেমেছিলাম, ফাঁসির দাবি করেছিলাম। এখনও তিনি বলছেন যে এটা বিরলতম ঘটনা অবশ্যই, এবং ফাঁসির দাবি করছেন এখনও এবং উচ্চতর আদালতেও গিয়েছে।
আমি এই জায়গাটাতে মানে উনি যদি সত্যি মানে ওনার মধ্যে থেকে একটা এই ঘটনার জন্য কোনো দুঃখবোধ বা এটা এইরকম ঘটনা ঘটা উচিত নয়, এরকম যদি কোনো মানসিকতা আসতো তাহলে ওনার অ্যাকশনগুলো অন্যরকম হতো। সেক্ষেত্রে উনি আজকে ডাক্তাররা যে, জুনিয়র ডাক্তাররা যে অভিযোগ করছেন, অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে গলদগুলো ঢুকে আছে ভয়ঙ্করভাবে, যে রকম যে আধিপত্যবাদের কথা বলছেন তারা, দুর্নীতির কথা বলছেন তারা, সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা কোনোভাবে রাজ্য সরকারকে বা প্রশাসনকে কোনো অ্যাকশন নিতে দেখিনি। উনি তো স্বাস্থ্যমন্ত্রী, ওনার তো জানা প্রয়োজন যে কোথায় কোথায় এইরকম ধরনের আধিপত্যবাদ রয়েছে, বা উনি জানেনও, নিশ্চিতভাবে জানেন। সুতরাং সেইখানে কিন্তু ওনাকে আমরা কখনো দেখলাম না যে উনি সেই বিষয়ে সরব হয়েছেন বা সেখানে এমন কিছু অ্যাকশন নিচ্ছেন যাতে আমরা এই ধরনের আধিপত্যবাদ থেকে বা দুর্নীতির কবল থেকে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে মুক্ত করা যায়। উনি সেখানে দাঁড়িয়ে, আমি কদিন আগেই ওনার একটা বক্তব্য শুনতে পাচ্ছিলাম, উনি বারবার বলে যাচ্ছেন উনি কতগুলো মেডিকেল কলেজ খুলেছেন, সেখানে কি কি করেছেন, কি এই ইত্যাদি অনেক কথা বলছিলেন।
হুম।
কিন্তু মেডিকেল কলেজ খুললেই তো হলো না। মেডিকেল কলেজ আজকে খোলার পরে সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে কিনা, সেখানে যথাযথভাবে চিকিৎসা হচ্ছে কিনা, চিকিৎসক পদগুলি শূন্য পড়ে আছে না সেখানে চিকিৎসকরা আছেন, এই বিষয়টা তো দেখা দরকার।
এবং স্বচ্ছভাবে পুরোটা।
দুর্নীতির একটা বিরাট ব্যাপার আছে। এই যে মেদিনীপুরের যে ঘটনাটা ঘটলো, যে স্যালাইন কাণ্ড, সেই স্যালাইন কাণ্ড নিয়ে তো একেবারে উল্টো দিকে পদক্ষেপ নিলেন।
হুম। স্যালাইন কাণ্ডে।
মানে এই রকম থেকেই যেটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে যে Mamata Banerjee যিনি স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তার স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব, পুলিশ প্রশাসন তার দায়িত্ব, অথচ তিনি কিন্তু নির্বিকার এই পরপর ঘটনাগুলি ঘটে যাওয়ায়, এবং যে ঘটনাটা ঘটলো, মানে এই যে আমাদের ডাক্তার, তরুণী ডাক্তার অভয়ার যে ধর্ষণ এবং মৃত্যুর ঘটনা, তার আজকে ফাঁসি চাইছেন, কিন্তু আমরা তো সবাই বুঝতে পারছি, সমস্ত জনসাধারণ বুঝতে পারছে যে এটা এত সরল ঘটনা নয়।
হুম।
হঠাৎ করে সঞ্জয় রায়ের মতো একজন সিভিক ভলান্টিয়ার ঢুকে গেল, ঢুকে গিয়ে ধর্ষণ করে হত্যা করে চলে এলো আরজি করে, এত সিম্পল ঘটনা নয়। এইটা সমস্ত জনগণ বুঝতে পারছে, মুখ্যমন্ত্রী এই বিষয়টা বুঝতে পারছেন না তা তো নয়। সুতরাং এখানেই পরিষ্কারভাবে মনে হচ্ছে যে কোনো না কোনো অভিসন্ধিমূলক শক্তি, বৃহৎ শক্তি কাজ করছে সমস্ত কিছুর পেছনে।
হুম। আচ্ছা, এই ফাঁসির দাবি কেন বারবার তোলা হচ্ছে শাসক মহল থেকে?
আমার তো নিজের মনে হচ্ছে যে এই দাবি তোলার মধ্যে দিয়ে, মানে আমি এটা সত্যি, মানে রাজ্য সরকার ফাঁসির দাবি তুলবে কেন? কালকে হাইকোর্টের বিচারপতি দেখবেন মন্তব্য করেছেন যে যারা, আমরা কি জানি বিচারের ক্ষেত্রে যারা আসলে ভুক্তভোগী তারাই তো অন্য সাজা হোক বা তদন্ত এইভাবে হোক, তারাই তো দাবিটা নিয়ে যাবেন।
হুম
রাজ্য সরকার কিন্তু এখানে পার্টি হওয়ার মতো উপযুক্ত নয়, কারণ সেখানে যদি অভয়ার বাবা মা যেতেন হাইকোর্টে, তা সেটা একটা মিনিংফুল ঘটনা ঘটত। মুখ্যমন্ত্রী যাচ্ছেন, রাজ্য সরকার যাচ্ছে, এটা আরও সন্দেহ জাগাচ্ছে যে তাহলে কি এই সঞ্জয় বলে ছেলেটিকে ওনারা মেরে, মানে না থাকুক পৃথিবীতে এটাই চান? তাহলে সঞ্জয় কি এমন কিছু জানে যে ঘটনাগুলো আজকে প্রকাশ্যে এলে অনেক শক্তিশালী কিছু লোকজনের অনেক ক্ষতি হতে পারে, যারা ক্ষমতাবান লোকজন? এই প্রশ্নগুলো কিন্তু আসছে। ফাঁসি হবে কি অন্য সাজা হবে এটা পরের প্রশ্ন, এই প্রশ্নে আমি, এই বিতর্কে আমি এখন ঢুকতেই চাইছি না।
হুম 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 হুম
কিন্তু আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সত্যিই প্রশ্নটা মানে ভীষণভাবে ভাবাচ্ছে যে রাজ্য সরকারের কি স্বার্থ আছে এই রকম একজন ব্যক্তির ফাঁসির দাবিতে তারা হাইকোর্ট পর্যন্ত চলে গেলেন।
হুম।
এই রকম অ্যাকশন কিন্তু আমরা কখনো কোনো সরকারের পক্ষ থেকে দেখিনি, এটা কিন্তু অদৃষ্টপূর্ব।
কিন্তু সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের কে নিয়ে তো কোনো ভূমিকা সেরকম ভাবে তৎপরতা রাজ্য সরকার দেখা যাচ্ছে না।
না, নেই তো, সেটাই তো সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, এবং সেদিনকে সবচেয়ে বড় কথা, সেদিনকে যা যা ঘটনাগুলো ঘটেছে তাতে তো প্রশাসনের বিরাট গাফিলতি আছে।
হুম।
এই যে শিয়ালদা,
বিচারপতি তো তার রায়ে লিখেছেন যে টালা থানার যে সমস্ত আধিকারিকরা একদম নাম করে করে যে তাদের কি কি গাফিলতি আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটাই আমি বলতে যাচ্ছিলাম যে শিয়ালদা কোর্টের যিনি বিচারপতি তিনি একদম পরিষ্কারভাবে বলেছেন যে একদম পুলিশ প্রশাসনকে আদেশ দিয়েছেন, ডিজিকে বলেছেন যে এই রকম ধরনের অসাধু এসআই কি করে থাকতে পারে, বা এই ধরনের গাফিলতি যদি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আসে তাহলে অবশ্যই এই মুহূর্তে ব্যবস্থা নেওয়া উচিত যাতে এই রকম কোনো ধরনের ঘটনা না ঘটে, এটা তো বলছেন।
হুম। ভৎসনা করেছেন, হ্যাঁ হ্যাঁ।
সুতরাং এই বিষয়, এটা থেকে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে পুলিশ প্রশাসনের প্রচুর গাফিলতি ছিল সেই দিন, সেই সময়, হাসপাতালে তো ছিলই। এই তাহলে আজকে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন এরা নির্বিকারভাবে বসে আছে কেন? যারা সেদিন গাফিলতি করেছেন তাদের কেন ওই টালা থানার ওসি থেকে শুরু করে আরও অন্যান্য যারা আছেন, যারা এফআইআর নেননি, যারা ওই জায়গাটা ব্ল্যাঙ্ক রেখে দিয়েছিলেন, ও এফআইআর নিয়েছেন, নথিভুক্ত করেছেন অনেক পরে, তাদের কেন কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি? কোনো রকম সাসপেনশন থেকে শুরু করে মানে কিছু তো অ্যাকশন নিতে নেওয়া যেত, প্রশাসনিক অ্যাকশন হয়নি, কোর্টে যাওয়া, আদালতে যাওয়া তো দূরের কথা, তাদের জন্য কোনো বিচার চাওয়া হচ্ছে না। এবং এতবার করে বিভিন্ন জায়গা থেকে এত রকম কথা উঠে আসছে, সেই প্রশ্নগুলো তো সবার মধ্যে রয়েছে, কেউ তো সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন না।
একদমই। সঞ্জয় রায়কে যাবজ্জীবন দিলেও একাধিক এখনো প্রশ্ন, যে প্রশ্নের উত্তরগুলো পাওয়া যাচ্ছে না। তো কি মনে হয় আপনার যে এই তদন্ত আলটিমেটলি কি মানে এর সুরাহা হবে বা সুবিচার কি মিলবে? কারণ তদন্ত তো এখনো চালু থাকবে এমনটা।
তা আসলে আমাদের সত্যি এখন কিছুটা বলতে পারেন যে হতাশা আসছে, যে হতাশাটা হচ্ছে যে আমরা অনেক দিনই জানি যে এই মুহূর্তে রাজ্য সরকারের পুলিশ প্রশাসন তাদের একটা অপদার্থ ভূমিকা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি।
হুম
তারা সেই রকম শক্তিশালী লোকজন দেখলে, ক্ষমতাবান লোক দেখলে টেবিলের তলায় লুকোয়, আর যদি দুর্বল কাউকে দেখে তাহলে তাদের বিরুদ্ধে নানা রকম কেস দিয়ে দেয়।
এটা তো সিবিআই তদন্ত করলো। হুম
যেমন আমরা ওই দেখেছিলাম পুজোর সময় যারা ওই ত্রিধারার বাইরে যারা we want justice বলে ঘুরে বেড়াচ্ছিল তাদের নিয়ে গিয়ে জেলে বন্দি করে দিয়েছিল, এটাই আমরা দেখেছি।
হুম হুম হুম
সুতরাং পুলিশ প্রশাসনের উপর ভরসাটা তো দীর্ঘদিন মানুষের হারিয়ে গেছে, কিন্তু সিবিআই অন্তত মানুষের একটা ভরসা ছিল, কেন্দ্রীয় সংস্থা, তারা যথাযথভাবে একটা কিছু সমাধান করবে বা তদন্ত করে খুঁজে বার করবে, এরকম একটা ভরসা দীর্ঘদিন মানুষের ছিল। কিন্তু বিভিন্ন অনেক একের পর এক কেসে আমরা দেখে আসছি যে এই কেসগুলোতে সিবিআই শেষ পর্যন্ত কিছু করতে পারছে না। যেমন সারদা কেস আমরা এখনো কিছু জানি না, নারদা, এইগুলো অনেকগুলোই আমরা জানি না, সিবিআই বা ইডি এদের সম্পর্কে আমরা যেটা বলতে চাইছি।
হুম হুম। এই কেসটাও কি শীত ঘুমে চলে যাবে?
কিন্তু এই কেসটাতেই একমাত্র সিবিআই এর যে ভূমিকা, তড়িঘড়ি করে একটা চার্জশিট দেওয়া, যেটাতে সেই পুলিশ যা বলছে, রাজ্য পুলিশ যা বলছে, সেই সঞ্জয় রায়কে ফাঁসিয়ে দেওয়া, ফাঁসিয়ে দেওয়া কথাটা আমি বলতে চাইছি না, মানে সঞ্জয় রায়কেই একমাত্র অভিযুক্ত, একমাত্র অভিযুক্ত, একমাত্র দোষী করে তাকে নিয়ে যাওয়া।
হুম। রায়কেই দোষী হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অন্যান্য যারা ছিল, সঞ্জয় রায় নিশ্চিতভাবে ছিলেন বলেই আমাদের সমস্ত কিছু যা তথ্য প্রমাণ, কিন্তু অন্য যারা ছিল তাদের সম্পর্কে কেন বলা হচ্ছে না?
হুম
কারা ওই পরদিন সকালবেলা ওই সেমিনার রুমে এসে ভিড় করেছিল, কেন এসেছিল তারা? এই তদন্তটা কে করবে? এটা তো আমরা এক্সপেক্ট করি, কেউ না কেউ সিবিআই এর ওপরেই এক্সপেকটেশনটা ছিল, কিন্তু আমরা এখন দেখছি যে না, সিবিআই মানে সত্যিই আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ছি।
হুম। তাহলে কি মানুষের আর কোথাও যাওয়ার জায়গা নেই? মানে সমাজে বার্তাটা কি গেল?
না, মানুষের নিশ্চিতভাবে আছে, এই আন্দোলন আরও তীব্রতর হোক এবং একদম পরিষ্কারভাবে যে এখন পরিষ্কার একটা কথা, সেটা হচ্ছে যে সরকার ন্যায় বিচার দিতে পারছে না, যে প্রশাসন মানুষকে রক্ষা করতে পারছে না, তার পরিবর্তন চাই।
হুম
মানুষকে এই জায়গাটা বুঝে নিতে হবে যে আজকে আমরা যে সত্যিই তো সিবিআই এর যারা রয়েছেন কর্মী, তারা তো অপদার্থ নন, তারা নিশ্চিতভাবে যোগ্য ব্যক্তি, কিন্তু কেন তারা এটা করতে পারলেন না, এটা বুঝতে হবে।
হুম হুম
আমরা যেটা বলে আসছি বারবার যে এই পেছনে একটা সেটিং রয়েছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, যেটা সিবিআইকে একটা রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। সুতরাং যদি আমরা পরিবর্তন না করতে পারি, আমরা যদি যারা প্রশাসনে রয়েছে, যারা এই পুলিশ যে প্রশাসন যারা আছে, বাস্তবে এই জায়গাটা আমরা পরিবর্তন না করতে পারলে কখনোই আমরা ভালো পরিস্থিতি দেখতে পারবো না। শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছু ধ্বংস হয়ে যেতে বসেছে। আজকে পশ্চিমবঙ্গের যা অবস্থা, আমরা নিশ্চিতভাবে স্বাধীনতার পর ৭৫ বছর ধরে 76-77 বছর হতে চললো, আমরা কখনো এইরকম পরিস্থিতি দেখিনি।
হুম
সুতরাং একদম পরিষ্কারভাবে আমাদের ভেবে নিতে হবে যে রাজনৈতিক শক্তি, মানে তাকে আদৌ রাজনৈতিক শক্তি বলা যাবে কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে, কারণ তৃণমূল কংগ্রেসের কোনো নীতি বা আদর্শ আছে বলে আমাদের ধারণা নেই। সুতরাং যাদের যে শক্তি এই মুহূর্তে প্রশাসনে আছে, তারা যেহেতু মানুষকে ন্যায় বিচার দিতে পারছে না, সুরক্ষা দিতে পারছে না, সুতরাং তাদের পরিবর্তন করতে হবে। এই লড়াইটা আমাদের লড়তে হবে।